এই যে কালো গোল কি সুন্দর বোঝা যাচ্ছে এটা, এই এটা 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 হচ্ছে কালো, মাঝখানে যেটা কালো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে পানি, একটা টিউমার ওপরে যখন চলে যায় এটা পানিটা চলে যাচ্ছে, আবার নিচে যখন আসতেছে যে গোল পানির মতো, এটা হচ্ছে তার টিউমারটা, আসলে ছোট্ট একটা টিউমার। হ্যাঁ, ছোট্ট বাচ্চার হাতে এরকম ছোট্ট একটি টিউমারের মতো, দেখুন এমনি বোঝা যায় না কিন্তু আস্তে আস্তে উঁচু হয়ে যাচ্ছে, এই যে বোঝাই যাচ্ছে টিউমার। হ্যাঁ, এবং চাপ দিলে নড়ে। এই টিউমারটা এই টিউমারটা কী ধরনের টিউমার, এই ছোট্ট বাচ্চার ক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো? টিউমার মানেই যেমন এ ধরনের টিউমার এক্স রে করলে কখনো কিছুই আসবে না, তাহলে বোঝার উপায় কি? এখন মডার্ন টেকনোলজি হচ্ছে একটা ছোট্ট আলট্রাসাউন্ড করলে আমরা খুব সহজেই আলাদা করতে পারি যে এটা কোন ধরনের টিউমার, এবং সেক্ষেত্রে চিকিৎসা করতে অনেক সুবিধা হয়, সহজ হয়ে যায়। তাই আমি যেখানে আলট্রাসাউন্ড প্রবটা এখানে রাখি ছোট্ট করে, হ্যাঁ, তাহলে আমার আলট্রাসাউন্ড ইয়েতে কি দেখা যায়, দেখুন এই যে মাঝখানে কালো যেটা, হ্যাঁ, এই যে কালো যেটা, কালো মানে হচ্ছে আমাদের আলট্রাসাউন্ডের পানি, এই যে কালো গোল কি সুন্দর বোঝা যাচ্ছে এটা, এই যেটা এটা এটা হচ্ছে কালো, মাঝখানে যেটা কালো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে পানি, একটা টিউমার ওপরে যখন চলে যায় এটা পানিটা চলে যাচ্ছে, আবার নিচে যখন আসতেছে যে গোল পানির মতো, এটা হচ্ছে তার টিউমারটা, আসলে ছোট্ট একটা টিউমার। হ্যাঁ, এই এটাকে টিউমার বলবো না, আমরা cyst বলবো এক ধরনের, আমরা অনেক সময় গ্যাংলিয়নও বলে থাকি। তো এটার চিকিৎসা কিন্তু আমি এখনই করে ফেলবো। ছোট্ট একটা নিডল দিয়ে আমি এই পানিটা বের করে দিয়ে ওর মধ্যে একটা মেডিসিন দিয়ে দেবো, সেক্ষেত্রে এটা হয়তো ভেনিশ হয়ে যাবে। অনেক সময় ভেনিশ নাও হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়ে যায়। যদি এটা আবার হওয়ার সম্ভাবনা আছে, যদি আবার হয় সেক্ষেত্রে আমরা হয়তো surgery করে এটা ফেলে দিতে পারি। তো প্রথমে surgery করার প্রয়োজন নাই, কারণ আমাদের surgery ছাড়া একটা সুই দিয়ে পানি বের করে সেখানে স্টেরয়েড দিয়ে দিলে এটা বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হয়ে যায়। হ্যাঁ, সেক্ষেত্রে কাটা ছেঁড়ার কোনো প্রসঙ্গ আসে না। সুতরাং আলট্রাসাউন্ড কিন্তু আপনার অসুখ ডায়াগনোসিসের ক্ষেত্রে, বিশেষ করে টিউমার ডায়াগনোসিস ক্ষেত্রে একটা বর্তমান আধুনিক যুগে খুব ভালো ভূমিকা রাখছে, এবং এটা কোনো কষ্ট ছাড়া আমরা এই আলট্রাসাউন্ডগুলো করতে পারছি। আবার একটু দেখাও এটা ইয়েতে মাঝখানে, একদম মাঝখানে মাঝখানে এই যে এই কালোটাই, আমরা যখন আলট্রাসাউন্ড বেশি উপর দিকে যাচ্ছি তখন এটা ভেনিশ হয়ে যায়, আবার যখন নিচের দিকে যাচ্ছি এটা আবার চলে আসে। এই যে এটা, এটা উপর দিকে গেলে কিন্তু আর কিছু থাকে না। ঠিক আছে।